ইনসুলিন ব্যবহার করার পরও আপনার যখন ডায়াবেটিস আপনি কমাতে পারতেছেন না এবং অতিরিক্ত থেকে অতিরিক্ত ডায়াবেটিসের সমস্যায় দীর্ঘদিন ধরে যারা ভুগতেছেন এবং যে সকল রোগীদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে তারা অনেক রকমের ওষুধ সেবন করার পরও আপনার ডায়াবেটিস কিন্তু আপনি কমাতে পারতেছেন না। সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি শুধুমাত্র যে সকল রোগীদের টাইপ টু ডায়াবেটিস হয়েছে তাদের জন্য এই ভিডিওটি। এবং আজকে আমি আলোচনা করব ডায়াবেটিস আসলে কি, ডায়াবেটিস কেন হয়ে থাকে এবং আপনার টাইপ ওয়ান ডায়াবেটিস কাকে বলে এবং টাইপ টু ডায়াবেটিস কাকে বলে এবং আপনি ইনসুলিনের পরিবর্তে কী ওষুধ খেলে আপনার তাড়াতাড়ি ডায়াবেটিসটা কমাতে সাহায্য করে, এই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আপনার কত পয়েন্ট হলে আপনার ডায়াবেটিস লক্ষণ দেখা দিয়েছে এবং কত পয়েন্টে আপনি এই ওষুধটি খেতে পারবেন ইনসুলিনের পরিবর্তে। তো বিশেষ আলোচনায় চলে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ডায়াবেটিস রোগীদের টাইপ টুর ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ডায়াবেটিস আসলে কি এবং কাকে বলে বলার চেষ্টা করতেছি আপনাদের আমি। মানুষের রক্তের স্বাভাবিক মাত্রায় অতিরিক্ত পরিমাণ শর্করা বা ব্লাড সুগার থাকে বা অনেক দিন যাবৎ থেকে থাকে, সেই অবস্থাটাকেই কিন্তু আসলে ডায়াবেটিস বলা হয়ে থাকে। ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো টাইপ ওয়ান এবং টাইপ টু। এই ওষুধটি টাইপ টু এর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। টাইপ ওয়ান কাকে বলে হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে টাইপ ওয়ান কাকে বলে, আমি বলার চেষ্টা করতেছি। টাইপ ওয়ান হচ্ছে যেখানে অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোন উৎপাদন ক্ষমতা একেবারেই বন্ধ হয়ে যায়, ফলে রোগীদের ইনসুলিন ইনজেকশন নিতে হয়। অর্থাৎ অগ্নাশয় থেকে ইনসুলিন এক এক ধরনের হরমোন রয়েছে, উৎপাদন ক্ষমতা একেবারেই বন্ধ হয়ে যায়, যার ফলে বাইরে থেকে আমাদের ইনসুলিন নিতে হয় এবং তার ঘাটতিটা পূরণ করতে হয় ইনসুলিন দিয়েই, এবং হরমোনের ঘাটতিটা আমাদের পূরণ করতে হয় এবং অনেকে বিশেষ করে ইনসুলিন নিয়ে থাকেন। এবার বলতেছি আপনাদের টাইপ টু। টাইপ টু হচ্ছে যেখানে অগ্নাশয় ইনসুলিন তৈরি করতে পারে যা খুবই পরিমাণে কম বা ইনসুলিন যথাযথভাবে কাজ করে না, সেটি হচ্ছে মূলত টাইপ টু ডায়াবেটিস। এখন আসা যাক তাই আসলে ডায়াবেটিস লক্ষণগুলো কী, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যাদের মনে করেন ঘন ঘন ক্ষুধা লাগে এবং ঘন ঘন পিপাসা পায় বা তৃষ্ণা পায় এবং যাদের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে ডায়াবেটিস হবার কারণে, কিন্তু এগুলো সমস্যা হয়ে থাকে। এবং অনেক সময় আপনি আঘাত পেয়ে থাকেন এবং আঘাত পেলে তাড়াতাড়ি সেই আঘাতটা কিন্তু আপনার শুকায় না এবং আপনার ঘন ঘন প্রস্রাব হতে পারে। এটাই মূলত আসলে ডায়াবেটিসের লক্ষণ।
আমরা অনেকেই কিন্তু ডায়াবেটিস পরীক্ষা করে থাকি, কিন্তু ডায়াবেটিস কত পয়েন্ট হলে আপনার ডায়াবেটিস ধরা পড়েছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। ডায়াবেটিস পরীক্ষার মাধ্যমে যদি আপনার তিন পয়েন্ট থেকে সাত পয়েন্টের মধ্যে যদি আপনার থেকে থাকে তাহলে সেটা ডায়াবেটিসের পয়েন্টের ভিতর ধরা যায় না, কিংবা ছয় থাকলে নর্মাল ছয় পাঁচ তিন থেকে আপনার পাঁচ ছয় সাত এই পর্যন্ত যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে তাহলে কিন্তু এটা আপনার কোনো ডায়াবেটিসের ভিতরেই ধরা যায় না, অতিরিক্ত এটা কিন্তু ডায়াবেটিস নয়। তো যদি আপনার ডায়াবেটিস সাত এর বেশি হয়ে যায়, যদি মনে করেন আপনার দশ এগারো বারো চোদ্দো কিংবা পঁচিশ বিশ এরকমের যদি হয়ে যায় আপনার ডায়াবেটিস মাপার পরে যে পয়েন্ট আসে, তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু আপনার অতিরিক্ত থেকে অতিরিক্ত ডায়াবেটিস এবং আপনার এটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু আপনার টাইপ টু ছাড়া কোনো কিছুই বলা হয় না। তো এই ক্ষেত্রে আপনার যখন দশ এগারো বারো চোদ্দো পনেরো বিশে চলে যাবে তখনই আপনি অতিরিক্ত ডায়াবেটিস এটা কিন্তু ধরা হবে। এবং অতিরিক্ত ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেক সময় আপনারা ইনসুলিন ব্যবহার করে থাকেন, সেই ইনসুলিনের পরিবর্তে আপনি যদি এই সিগলিমেন্ট যদি খেতে পারেন, রোজ একটি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার ইনসুলিন এর নিতে হবে না। সেক্ষেত্রে আপনার খুবই তাৎক্ষণিকভাবে আপনার অতিরিক্ত যে ডায়াবেটিসটা হয়েছে সেই ডায়াবেটিসটা কিন্তু আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন এই সিগলিমেন্ট পঞ্চাশ বাই এক হাজার ইয়ার। আর এটা কিন্তু আপনার পঞ্চাশ বাই পাঁচশো আছে এবং পঞ্চাশ বাই এক হাজারও আছে এবং একশো বাই এক হাজারও কিন্তু এটা তৈরি করেছেন। এটা প্রতিদিন রোজ যদি আপনি একটি সেবন করেন তাহলে কিন্তু আপনার তাৎক্ষণিকভাবে ডায়াবেটিস আপনি কমাতে পারবেন। এবং দীর্ঘদিন ধরে যারা ইনসুলিন ব্যবহার করতেছেন, ইনসুলিন আপনার কিন্তু সচরাচর নিতে হবে না। যদি আপনি ইনসুলিন রোজ দুইবার নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এই ডায়াবেটিসের ওষুধটা আপনি রোজ দুই বেলা সেবন করেন তাহলে কিন্তু আপনার ইনসুলিন আর কখনোই নিতে হবে না। অ্যান্ড বিশেষ করে যে পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধটার, সেটা হলো যেমন আপনার অতিরিক্ত সেবনের ফলে আপনার ডায়রিয়া ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে এবং চোখে একটু অন্ধকার অন্ধকার ভাব লাগতে পারে, এটাই কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়া এই গর্ভকালীন অবস্থায় এই ওষুধটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ গর্ভকালীন অবস্থায় কিন্তু অনেকের অতিরিক্ত ডায়াবেটিস থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এখন আসা যাক এটা কোন কোম্পানির। এটা আসলে স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির, আর আমি কখনো নর্মাল কোম্পানির ঔষধ ভিডিও পোস্ট করি না। আর এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছেন, আর এটার দাম একটা বেশি নয়, এটা তিনশো বিশ টাকা এক বক্স ওষুধের দাম মাত্র বিশটি ট্যাবলেট, তাহলে ষোলো টাকা করে পার পিস পড়লো আপনার। ষোলো ষোলো বত্রিশ টাকা যদি প্রতি দৈনিক আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার ইনসুলিন আপনার নিতে হবে না। আর এটার ভিতরে কিন্তু গুরুত্বপূর্ণ দুটি উপাদান দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেমন সিটাগ্লিপটিন পঞ্চাশ মিলিগ্রাম এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড এক হাজার মিলিগ্রাম। তাহলে বুঝতেই পারছেন যে কতটা পাওয়ারফুল এই ওষুধটি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে হয়তোবা ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে একটু, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটু শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ার হয়তোবা অনেকের উপকারে আসতে পারে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনার একটা শেয়ার যদি আমার উপকারে আসে সেই ক্ষেত্রে। ধন্যবাদ।